For hvordan du USA.
High দাও, হাই হাই। ওই দেখেন এই ভদ্রলোক কিন্তু একেবারে লিটল মারমেডের ঘাড়ের উপর উঠে গেছে, তাই না?
কি নিবা? ওর অবস্থা কি?
Hare Rama, Hare Rama.
তুমি চশমাটা পরো বাবা, বাইরে রোদ তো, চশমাটা পরো। পরতে পারছো না? কোথায় চলে যাচ্ছ? আমার দিকে একটু তাকাও বাবা। ও বাবা, কোথায় যাচ্ছ তুমি চশমা পরে? চলো আমরা বাইরে যাব। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম ডেনমার্ক। আজকে ডেনমার্কে আমাদের প্রথম সকাল। তো আমরা সকালে নাস্তা টাস্তা করে রেডি হয়ে এই যে এখন যাচ্ছি আমরা ডেনমার্ক সিটির ভিতরে ঘুরবো সারাদিন আজকে।
অনেক ব্যাগ বুঝতে আজকে।
আজকে সারাদিনই আমরা সিটির ভিতরে থাকবো। বাবা তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? যেও না বাবা, চলে আসো। জুনাইরা মহা ব্যস্ত, এখানে এসে যেহেতু বাসার চারপাশে অনেকগুলো খোলা জায়গা, আর ও সবসময় যেহেতু বাইরে খেলে, ও ভীষণ ব্যস্ত এই জায়গাটাতে। ওর মনে হচ্ছে না যে ও বাইরে কোথাও যেতে চায়। হ্যাঁ বললেন, বললেন মানে হচ্ছে সুইডিশে বলকে বলে বললেন, ও সেটাই বলতেছে। আম্মু বল ভিতরে, আমরা এখন বাইরে যাব, আসো চলে আসো। আমরা যে এয়ারবিএনবিটাতে আছি, মানে যে বাসাটাতে, এটা সিটি থেকে মাত্র 20 মিনিটের ড্রাইভিং। তো আমরা ড্রাইভ করে এখন সিটির ভিতরে যাব এবং আপনাদেরকে পুরো দিনটাই দেখাবো যে আমরা কি কি করতেছি এখানে। বাবু তুমি চলে আসো মা। আমার মোটামুটি আমাদের দুটো গাড়ি রেডি, সবকিছু প্যাক করা। আমাদের সাথে যেহেতু দুটো ছোট ছোট বাবু, সেহেতু আমাদেরকে একটু বেরোতে বেরোতে লেট হয়ে গেল, বাট সমস্যা নাই। ওয়েদার ভীষণ সুন্দর, অনেক রোদ, বেশ গরমও আজকে। মহা ব্যস্ত মানুষ, তাই না? এবং কোনো কিছুতে আমাদেরকে হেল্প করতে দিচ্ছে না, সব ও একা করবে।
সকাল থেকে ওর জন্য আব্বা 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 আব্বা
আসো চলো আমরা গাড়িতে উঠি। চলো
Mommy on the steering wheel. এই যে মামা, দেখি আব্বা, এই যে আমার জান, হাই দিয়ে দাও।
চলো।
চলো আব্বা, let's go to Copenhagen.
In 300 meters, turn left onto Ballerup Byvej, Route 211.
আজকের আমাদের ট্রিপের এই সকালের স্পেশালিটি আছে একটা, তাই না বলো? সেটা হচ্ছে যে আমরা সকালে বের হয়েছি, আর আজকের আপনারা যেহেতু দেখতেছেন ড্রাইভার মৌ, আর এখানে একটা ব্যাপার হচ্ছে যে মৌ কিন্তু সুইডেনের বাইরে কোথাও ড্রাইভ করেনি, তাই না? বাংলাদেশেও না। এবং এটা ডেনমার্কে এসে কেমন লাগছে? ডেনমার্কের ট্রাফিক সোফার কেমন লাগলো গত আর 10-15 মিনিটে?
অনেক ট্রাফিক, অনেক ট্রাফিক।
বেশ ট্রাফিক, তাই না? আবার আজকে স্যাটারডে, ছুটির দিন, মানুষ।
এবং সুইডেনের বাইরে তো বাইরে, কোনো ক্যাপিটাল সিটিতেও কখনো ড্রাইভ করি নাই।
হ্যাঁ, স্টকহোমেও যেই 2-3-4 বার আসছে আমিই চালাইছি বেশিরভাগ সময়। আজকে কোপেনহেগেনে আরেকটা দেশের ক্যাপিটাল সিটিতে একটা
আমি উমিওর বাইরে প্রথম ডেনমার্কে কোপেনহেগেনে গাড়ি চালাচ্ছি।
এক্স্যাক্টলি, এটা তোমার জন্য একটা একই সাথে চ্যালেঞ্জ এবং একই সাথে অনেক তুমি শিখবা, so it will be very giving আর কি। এই যে দেখেন ড্যানিশ হাইওয়ে, অনেক ট্রাফিক।
অনেক ট্রাফিক,
আর ড্যানিশ হাইওয়ের একটা জিনিস কালকে আমরা আস্তে আস্তে আবিষ্কার করলাম, সেটা হচ্ছে যে হাইওয়েগুলো অনেক ফ্ল্যাট, আমাদের সুইডেনের মতন অনেক আপস অ্যান্ড ডাউনস না, উঁচু নিচু না। আর আমরা গাড়ি চালাইতেছি সামনে বসে, আর জুনায়রা হচ্ছে পিছনে ঘুমাই গেছে। আসলে দেখেন, আপনাদেরকে একটুখানি দেখাই,
মেয়েটা আমার এত লক্ষ্মী, ও একা একা পিছনে যে কিভাবে ঘুমাচ্ছে।
চোখের পলকে কবে এত বড় হয়ে গেল যে আমাদের দুইজনের একজনও পিছনে বসারই প্রয়োজন হচ্ছে না। এই জিনিসটাই আমার কাছে খুবই অদ্ভুত লাগে যে ওর এই ডেভেলপমেন্টগুলো হয়তো দ্রুত চলে গেল যে আমরা সবকিছু বুঝে ওঠার আগেই হয়ে গেছে অনেক কিছু আর কি। তাহলে সি যে আমাদের রেস্ট অফ the driving কেমন যায় এবং রেস্ট অফ the tour কেমন যায়।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড মিউজিয়ামটা, এটা হচ্ছে ইউরোপের একমাত্র গিনেস রেকর্ডের মিউজিয়াম। এটি হচ্ছে Guinness world records. So একটা মিউজিয়ামে এই যে এই লোকটার ওজন ছিল হচ্ছে 484 কেজি, আর উনি ভদ্রলোক যিনি বসে আছেন উনি অলমোস্ট 2.72 মিটার লম্বা।
3 মিটারের কাছাকাছি।
হ্যাঁ,
আসলে কি কম্প্যারিজনটা বোঝা যাবে যদি আসলে ওর পাশে দাঁড়ানো যায়, এখন তো সে বসে আছে বোঝা যাচ্ছে না। ডাবল, আমাদের ডাবল
তো আমরা এখন হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি এই স্ট্রিটটা ধরে। প্রচুর টুরিস্ট এখানে।
টাকা দিয়ে আসবে।
জুনাইরা আসছে তার বিংকে নিয়ে। লিলি, ছোট্ট লিলি কই লিলি এলে ওই যে কি পরিমাণ মানুষ যে যাচ্ছে, কারণ এখন পেডিস্ট্রিয়ানটা গ্রিন করে দিছে, তো যারা হেঁটে যাবে তাদের জন্য গ্রিন। চলো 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 চলো। এখানে আবার ছোট একটা প্রোটেস্ট হচ্ছে প্যালেস্টাইনের পক্ষে।
Down with Khamenei.
এখানে কিন্তু প্রচুর মানুষ সাইকেলে চড়ে, ইভেন তো টুরিস্টরাও সাইকেল নিয়ে যাচ্ছে। সিটির ভিতরে সাইকেল নিয়ে চড়াটা খুব ইজি। আমরা হচ্ছে একটা বোট ট্রিপের জন্য এখানে দাঁড়ানো, একটা বোট ট্রিপ নিব আমরা, তো সেটার জন্য টিকিট কাটছি। জি বাবা, খায়। হ্যাঁ, আমাদের টিকিট কাটা শেষ। কই এখন আমরা যাব হচ্ছে বোটে। এখানে একটা বোট অলরেডি ফুল, আমরা নেক্সট বোটের জন্য ওয়েট করতেছি।
ভিতরে যাও, ভিতরে যাও মা, ভিতরে যাও। ও টাটা দাও, এই যে মানুষ, অনেক মানুষ এখানে, টাটা দাও তো আম্মু। এই যে, হ্যাঁ, ওই যে ওই ফারব্রুরদেরকে টাটা দাও। হ্যাঁ, অনেক বয়স্ক ফারব্রুর আছে, তাদেরকে টাটা দাও। এদিক তাকাও, হাই দাও আমাদেরকে, ওইখানে হাই দাও, হাই হাই।
এই বোট ট্রিপটা শেষ করে এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা একটু লাঞ্চ করব ফার্স্টে, তারপরে আবার ঘুরে ঘুরে দেখব। তো চলুন যাই, আগে আমরা একটু লাঞ্চ করে নিই। আর এদিকে এই যে জুনাইরা, সে ভীষণ ব্যস্ত। কি নিবা, ওর অবস্থা কি? জুনাইরা এই যে গ্রিল বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। ও যেভাবেই হোক এটা বেয়ে ওই পাশে যাবে। জুনাইরাকে এটার উপর থেকে নামানো যাচ্ছে না, সে এটা পার হয়ে নিচে ওই পাশে যাবে।
Hare Rama, Hare Rama.
আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে একটু কোপেনহেগেন দেখতেছি, একটা রোড ট্রিপের মতন ছোট। লিটল মারমেড দেখতে যাওয়ার পথে আমরা হচ্ছে এখানে একটা ফাউন্টেনে দাঁড়াইলাম। এই দুষ্টু মেয়ে, কি হয়েছে তোর?
অনেক কয়েন, খেয়াল করে অনেক কয়েন।
পানি? হ্যাঁ, এটার ভিতরে আবার অনেক কয়েন আছে, ওই যে। এই আসতে বাবা।
এবার তুলো, এবার তুলো। কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? আর নেই শেষ? কি শেষ?
কি ছিল এর ভিতরে?
কি ছিল এটার ভিতরে?
কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ এটা? হ্যাঁ,
জুনাইরা কফি খাচ্ছে।
আমি কোনো বিন পাইনি দেখে এটা এখানে রাখছি যে সামনে কোনো বিন পেলে ফেলবো, সেটা নিয়ে এটা।
চলেন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই।
আমরা এখন দাঁড়িয়ে আছি কোপেনহেগেনের সবচেয়ে one of the most attractive tourist place, সেটা হচ্ছে যে লিটল মারমেড। আর লিটল মারমেডের একটু কাহিনী বলি এক মিনিট, খুবই সংক্ষেপে। সেটা হচ্ছে যে ড্যানিশ একজন ব্রিউয়ার, অর্থাৎ যারা বিয়ার বানায়, বুঝছেন, এমন একজন মানুষ ইয়াকুবসেন, তো সে আর কি কোপেনহেগেন সিটিকে, অর্থাৎ কোপেনহেগেনের মেয়রকে বোধ হয়, সে এই ব্রোঞ্জের এই মারমেডটা গিফট করে সিটিকে। আর এটাও গিফট করার উদ্দেশ্য হলো এটা একটা ফেয়ারি টেলের একটা পার্ট, এবং এই ক্যারেক্টারটা সে ড্যানিশ একটা থিয়েটারে দেখছিল, তার এত ভালো লাগছিল, সে এত ক্যাপটিভেটেড হয়ে গেছিল যে সে এটা আপনার হচ্ছে এটা বানানোর সিদ্ধান্ত নেয় এবং কোপেনহেগেনের মানুষকে এটা প্রেজেন্ট করে। তো চলুন দেখে নিই একটু লিটল মারমেডটা আরেকবার। আর মারমেডটার যদি একটু ব্যাকগ্রাউন্ড দিয়ে ক্যারেক্টারটার, এই যে থিয়েটারটা ছিল, সেই থিয়েটারে মারমেডটার ক্যারেক্টার ছিল এমন যে সে প্রতিদিন সমুদ্রের গভীর থেকে এই রকের উপরে ল্যান্ড করে তার প্রিন্সেস, স্বপ্নের প্রিন্সেসের কাছে তার দেখা পাওয়ার জন্য। আর আমরা এই যে এখন যেখানে পৌঁছাইলাম, এখন অ্যারাউন্ড কয়টা বাজে? সন্ধ্যা 6:30 বাজে। আমরা যেমন আছি, আমরা কিন্তু একা না, আপনারা দেখছেন আমাদের পাশে অনেক অনেক মানুষ। তো এখানকার ক্রাউডটা কাইন্ড অফ রিজেম্বলস, যেটার হাইপটা কেমন, তাই না? আর এখান থেকে ভিউটাও চমৎকার। আর এটা আমার লিটল মারমেডের সাথে দ্বিতীয়বার দেখা। আমি প্রায় 6-7 বছর আগে আরেকবার দেখা হয়েছিল, আমার আসার সুযোগ হয়েছিল তখন মৌকে এবং জুনায়রাকে ছাড়া। আর এবার আসলাম মৌ এবং জুনায়রাকে নিয়ে। সেইবারে ফিলিংটা একটু অন্যরকম আর কি। ওই দেখেন এই ভদ্রলোক কিন্তু একেবারে লিটল মারমেডের ঘাড়ের উপর উঠে গেছে, তাই না? এই যে জুনায়রার মৌকে নিয়ে আবার আমি আসলাম। আসলে এই যে আম্মু, তুমি মারমেড দেখবা না নাকি মোবাইল দেখবা? মারমেড দেখবা না? ও মারমেড দেখবে না। তাহলে আমরা একটু ছবি তুলি মারমেডের সাথে, তাই না?
মামের সাথে।
বলো, তাই না? এই।
আমরা এই যে সারাদিন ঘোরাঘুরি শেষ করে এখন বাসায় আসলাম, প্রায় রাত 10টার মতো বাজে। আমরা সেই সকাল 12টায় বের হয়েছি আর 10টার সময় বাসায় আসলাম।
এক্স্যাক্টলি।
আমরা খুব খুব সুন্দর একটা দিন কাটিয়েছি এবং পুরোটা দিনই তো অলমোস্ট আপনাদের সাথে শেয়ার করলাম।
আর স্পেশালি মানে বলতে হবে যে দুটো বাচ্চা আমাদের সাথে গেছে, জুনায়রা এবং Lily, they have been so smart যে আমাদের আসলে জার্নিটা আমরা আমরা অনেক কিছু চিন্তা করতেছিলাম যেগুলো আমরা করবো না যদি বাচ্চারা মাঝখানে ডিস্টার্ব করে, কিন্তু আমাদের প্ল্যানে যা ছিল আমরা প্রত্যেকটা জিনিস করতে পারছি because they were just awesome.
O my, আমাদের কোনো কষ্টই হয়নি একদম।
So আসলে আমাদের বাচ্চা কাচ্চাগুলো আসলে আমাদের সাথে করে ঘুরতে চায়, তাই না? এই কারণে ওরা এত লক্ষ্মী থাকে।
আর জুনায়রাকে নিয়ে আমরা এত ছোটবেলা থেকে এত ঘোরাঘুরি করছি যে ওর কাছে আসলে এগুলো এখন জাস্ট নর্মাল হয়ে গেছে।
ও বেশ এনজয় করছে সারাদিন। লিলি বেশটা সময় ঘুমাইছে, জুনায়রাও বেশ এনজয় করছে। শেষের দিকে এসে একটু টায়ার্ড হয়ে গেছিল, কিন্তু গাড়ির ভিতরে ঘুমাই গেছে। জাস্ট আমরা এসে ওকে ঘুম পাড়ায় দিছি। So we had a blast.
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।